Good morning, travel with Anup চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়া জেলার কেচুয়াডাঙ্গা দিশারী সংঘ ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর এই পুজোর থিম রাজস্থানের দেবীকুঞ্জ মন্দির। রাজস্থানের দেবীকুঞ্জ মন্দিরের অনুকরণে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এবছর এই পুজোটি 15তম বর্ষে পদার্পণ করল। মণ্ডপের বাইরের কাজ এবং অন্দরসজ্জা সম্পূর্ণরূপে তৈরি। এখন শুধু প্রহর গোনার পালা। আমরা আর মাত্র কয়েক ঘন্টা পরেই ভেতরে পদার্পণ করব। এখানে এসে মনে হচ্ছে রাজস্থানের কোনো এক জায়গায় চলে এসেছি, রাজস্থানের কোনো এক মন্দির দর্শন করছি। এবছর নদিয়া জেলার কেচুয়াডাঙ্গা দিশারী সংঘ যে জেলার অন্যান্য পুজোকে টেক্কা দেবে তা বলার অপেক্ষা রাখে না। কল্যাণী আইটিআই মোড়ের পরেই আমার মনে হয় নদিয়া জেলার অন্যতম সেরা পুজো হতে চলেছে এই কেচুয়াডাঙ্গা দিশারী সংঘের ক্লাবের এই পুজো। এবারে এই পুজোর থিম রাজস্থানের দেবীকুঞ্জ মন্দির। মনে হচ্ছে রাজস্থানের কোনো এক জায়গায় আমরা চলে এসেছি। প্রত্যেক বছরের মতো এবছরও কেচুয়াডাঙ্গা দিশারী সংঘের ক্লাব তাদের দুর্গাপুজো মণ্ডপটি ঐতিহ্য ও পরম্পরা বজায় রেখে এবারও অপরূপ সজ্জায় সজ্জিত করেছে। সত্যি অপূর্ব লাগছে মণ্ডপটি দূর থেকে দেখতে।
মণ্ডপের সামনে একটি জলাশয় তৈরি করা হয়েছে, আর জলাশয়ের দুপাশে অনেকটা জায়গা জুড়ে লন তৈরি করা হয়েছে। প্রচুর দর্শনার্থীদের ভিড় আমরা লক্ষ্য করে থাকি প্রত্যেক বছর। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এখানে পুজো দেখবার জন্য। প্রবেশপথের ঠিক সামনে দুপাশে দুটি হাতি রয়েছে, আর ওপরে মন্দিরের দুই পাশে রাধাকৃষ্ণের দুটি মূর্তি রয়েছে, এপাশে একটি আর এ পাশে একটি। 2025 সালে কেচুয়াডাঙ্গা দিশারী সংঘ ক্লাবের পরিচালনায় যে সুসজ্জিত মণ্ডপ তৈরি করা হয়েছে এবং পুজোর যে আড়ম্বর এবং আয়োজন করা হয়েছে তা নদিয়া জেলার যে কোনো পুজোকে টেক্কা দেবে আমি বলতে পারি হলফ করে। এবছরও কেচুয়াডাঙ্গা দিশারি ক্লাবের যে প্রতিমা আমরা দেখতে পাচ্ছি সেটাও খুব অসাধারণ লাগছে আমার কাছে। প্রত্যেক বছর খবরের শিরোনামে নদিয়া জেলার এই দিশারি সংঘ ক্লাবের পুজো চর্চায় থাকে এবং আমরাও প্রত্যেকবার আসি এই পুজো দেখতে। প্রচুর লোক সমাগম হয়, জনসমাগম হয়, দর্শনার্থীদের ভিড় হয় এবং মণ্ডপের পাশে যে খোলা জায়গা রয়েছে সেখানে মেলা বসে। প্রত্যেক বছরের মতো এখানেও পুজো মণ্ডপের পাশে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে মেলা বসে।
প্রচুর জনসমাগম হয়, এখানে প্রচুর দোকানও বসে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কেচুয়াডাঙ্গা দিশারী সংঘ ক্লাবের অন্যতম উদ্যোক্তা স্বাগত দাস, ডাকনাম বিলে। তো দাদার কাছে আমি জেনে নেব যে এই মণ্ডপের নির্মাণ কার্য কে করেছেন?
এই মোড়ে ধুবুলিয়ার প্যান্ডেল রানা সরকার,
আচ্ছা, আর আলোকসজ্জায় কে আছেন এবার?
আর সুমন সিং ধুবুলিয়ার।
আচ্ছা, এবছর আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ করছে?
15তম বছর এটা।
15তম বর্ষ। আর এবার আলোকসজ্জায় কি বিশেষ চমক থাকছে?
হ্যাঁ, আলোকসজ্জা তো বিশেষ চমক আসেই।
হ্যাঁ,
এটা কালারিং চেঞ্জ হবে এবং এর প্যান্ডেলের উপরে 3D চলবে।
আচ্ছা আচ্ছা। আর দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে যাবে এটা?
আগামীকাল সন্ধ্যা 6টার সময়।
আচ্ছা, আর এটা কি দশমীর দিনই বিসর্জন হয় প্রত্যেক বছর?
না, দশমীর দিন বিসর্জন হয় না, আমাদের দ্বাদশীর দিন রাত্রি 11টা 55-তে বিসর্জন হয়। আমাদের বিগত বছরে প্রতি দিনে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী 1 লাখের লোকের উপরে লোক হয়। তবুও আমি বলছি সবাই চেনে, আমার এখানে সবাই জানে, দিশারিকে সবাই চেনে। তবুও আমি বলছি যারা এখনও আসেনি বা যারা মনস্থির করেছেন মানে আসবো বলে, তাদের প্রত্যেক অনুরোধ করছি, প্রত্যেক দর্শনার্থীকে অনুরোধ করছি দিশারিতে আসার জন্য।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।